হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার সকালবেলা আপনাদের ভাবি বলতেছে ফ্রিজে মাছ মাংস কিছু নেই। তোর কথা শুনে আমি ফ্রিজটা পুনরায় চেক দিলাম আসলে আছে কিনা, আসলে দেখি মাছ মাংস কিছু নেই। তো যে কারণে বাজারের উদ্দেশ্যে বের হইলাম। তো দেখি কিছু মাছ মাংস কিনতে হবে। তো বাজারের উদ্দেশ্যে বের হয়ে দেখি বাইরে যে প্রচন্ড রোদ উঠছে। মাত্র পাঁচশো টাকা নিয়ে বের হয়েছে, আসলে পাঁচশো টাকায় কি নিতে পারবো জানি না। বাজারের যে দাম সব জিনিসের, তো অনেক কাঁচা বাজার দেখতে মন চাইতেছে সবকিছু নিয়ে আসি, আসলে সব তো নেওয়া সম্ভব না। মাত্র পাঁচশো টাকা যেহেতু নিয়ে এসেছি, মাস শেষ, হাতে টাকা নেই। তো যে কারণে মাছের বাজারে প্রথমে গেলাম। মাছের বাজারে গিয়ে দেখি হায় হায় যে অবস্থা, মাছের যে পরিমাণ দাম মাথা নষ্ট করার মতো। আসলে পাঁচশো টাকায় কি মাছ কিনবো আসলে ভেবে পাচ্ছি না। তো মাছের দাম জিগাতে জিগাতে পরে ভাবলাম যে মাছ বাদে অন্য কিছু নেই, কারণ মাছের যে পরিমাণ দাম আসলে পাঁচশো টাকায় মাছ নিলে আসলে কোনো কিছু নেওয়া হবে না। তো পুনরায় মাছের বাজারতে ফিরে চলে আসলাম রিটার্ন। তো আপনাদের ভাবে বলছিল যে ঘরে পেঁয়াজ শেষ হয়ে গেছে, তো আসলে মনে পড়লো যে কিছু পেঁয়াজ নিতে হবে, যেহেতু পাঁচশো টাকা নিয়ে গেছি। তো ভাইকে বললাম, ভাই আমার হাতে টাকা কম, অল্প কিছু পেঁয়াজ দেন। তো ভাই আমার দিকে দেখে অবশ্য বুঝতে পারছে যে আসলে আমার আমার হাতে অত টাকা টাকা নাই। তো ভাই আমাকে আধা কেজি পেঁয়াজ দিছে, তো আমি পেঁয়াজটা নিলাম, নিয়ে ভাইকে টাকাটা ফেরত দিয়ে দিলাম। তো পরে ভাবতেছি আসলে যেহেতু পেঁয়াজ নিলাম এখন আর কি নেওয়া যায়, যেহেতু মাছ কিছু নিলাম না, ফ্রিজে কোনো কিছু নেই। তো ওখান থেকে বের হয়ে সোজা চলে গেলাম মুরগির দোকান। তো ভাবলাম মাছের থেকে মুরগি নেওয়াটাই বেটার হবে, কারণ মাছের যে পরিমাণ দাম মুরগির দামটা অনেকটাই কম। তো মুরগির দোকানে ভাইকে বললাম, ভাই ছোট থেকে একটা মুরগি দিয়ে দেন। তো ভাই ছোট একটা মুরগি ওজন দিল। ওজন দিয়ে আমাকে বললো যে সুন্দর করে ড্রেসিং করার কথা বললাম। তো ভাই সুন্দর করে ড্রেসিং করে মুরগিটা আমাকে দিয়ে দিল। তো ভাবলাম যে মুরগিটা নিয়ে বাসায় চলে যাই, কারণ শুক্রবারের দিন আজান দিয়ে দিবে, তো একটু পরে নামাজ পড়তে যাব। তো আর লেট করবো না, যেহেতু হাতে টাকাও নেই আর বাজারও বেশি করা যাবে না। তো ভাইকে টাকা দিলাম, টাকা আমাকে রিটার্ন দিয়ে দিল আবার। তো আমি মুরগিটা নিয়ে বাসার দিকে চলে আসলাম। তো বাইরে যে পরিমাণ রোদ, রোদে আর থাকার মতো পরিস্থিতি নেই।
আমার হাতের মুরগিটা দেখে আপনাদের ভাবি অনেকটাই খুশি হয়ে গেছে, বলতেছে যে মাছ না নিয়ে এসে মুরগি এনে অনেক ভালো একটা কাজ করছো। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই সাপোর্ট।